নমস্কার, আমি রিম্পা। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটাতে আমি কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি না, আজকে জাস্ট ছোট্ট করে একটা তোমাদেরকে রেসিপি শেয়ার করব। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সয়াবিন কথাটা শুনলেই কিন্তু আমাদের মাথায় আসে নিরামিষ জাতীয় একটা খাবার। তো নিরামিষ রান্না বান্নাতেই কিন্তু সয়াবিনটা বেশিরভাগ রান্না করা হয়, কিন্তু যদি আমরা ঠিক এই প্রসেসে এই পদ্ধতিতে সয়াবিন রান্না করে থাকি তাহলে কিন্তু সেটা একেবারে মাছ মাংসের স্বাদে নয়, অনেক বেশি টেস্টি হবে আর তোমরা কিন্তু সেই মাছ মাংস খাওয়া কিন্তু একদমই ভুলেই যাবে। তো প্রথমেই বলি, আমি কিন্তু এখানে সো বেস্টের একটা মিনি সয়া চাংস ইউজ করছি। তোমরা যে কোনো ধরনের সয়াবিন ইউজ করতে পারো। তো সয়াবিনটাকে প্রথমে গরম জলের মধ্যে সামান্য লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। তারপর তো তোমাদেরকে দেখালাম আমি আলুগুলো একদম গোল গোল করে কেটে নিয়েছি। তো এবার কিন্তু ফোড়নের জন্য আমি ওদিকে তেজপাতা আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। আর এদিকে মশলা করার জন্য এখানে সামান্য পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলো কেটে রেখেছি। এবার মশলাটা করে নিতে হবে তো মিক্সিতে। হ্যাঁ, তোমরা কিন্তু মশলাটা মিক্সিতেও করতে পারো অথবা তোমরা শিলনোড়াতে বেটেও ইউজ করতে পারো, সেটা একদমই তোমাদের ব্যাপার। তো এদিকে আমার ফোড়নটা ঠিকঠাক করে ভাজা হয়ে গেলে আমি এখানে আলুগুলো এবার অ্যাড করে একদম সুন্দর করে নুন হলুদ দিয়ে ভেজে নেব। আজকের এই রান্নাটা আমি একদম আমার নিজের মতো করে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটায় তোমরা শেষ পর্যন্ত আমার পাশে থেকো। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করো, আর নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। ভিডিওর মাঝখানে তোমাদেরকে বলি, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো, আমার ভিডিও যারা রেগুলারলি তোমরা ওয়াচ করো বা দেখো, তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। তো আশা করি ভবিষ্যতেও তোমরা এইভাবেই আমার পাশে থাকবে এবং আমার এই ইউটিউব জার্নিটাকে, অর্থাৎ আমার এই ইউটিউব ফ্যামিলিটাকে তোমরা এইভাবেই আস্তে আস্তে করে অনেক বড় করে তুলবে। তো ওদিকে তো আমি আলুটা ভেজেই নিয়েছি, আর কিছুটা পরিমাণ পেঁয়াজ রেখে দিয়েছিলাম, সমস্তটাই পেস্ট করতে দিয়ে দেইনি। তো সামান্য যে পেঁয়াজটা আমি রেখে দিয়েছি সেটা এবার আলুর সাথেই একদম সুন্দর করে ভেজে নেব। আচ্ছা, তোমরা বলো তো কারা কারা সয়াবিন খেতে বেশ পছন্দ করো? আমার তো নিরামিষ পদ হিসাবে বলো বা এই যে প্রসেসটায় রান্না করছি সেটাতেও আমার বেশ ভালো লাগে সয়াবিন খেতে। এইবার কিন্তু কিছুটা টমেটোও রেখে দিয়েছিলাম, তো সেটাও এবার আলুর সাথে পেঁয়াজের সাথে মিক্স করে নিচ্ছি। তো এবার এগুলোকে কিন্তু সমস্ত উপকরণগুলো একদম সুন্দর করে ভেজে নেব।
সবসময় চাই তোমাদের সাথে নিত্যদিনের নিত্য নতুন কিছু শেয়ার করবার জন্য, তো সেটুকু যেটুকু পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর তোমরা যারা আমার ডেলি ব্লগ বা আমার ডেলি যারা আমার ভিডিও দেখো, তোমরা আমাকে একটু কমেন্ট করে বলো তো তোমাদের কেমন ধরনের ভিডিও দেখতে বেশি ভালো লাগে, তাহলে আমি সেই ধরনের ভিডিওগুলো করতে বেশি ফোকাস করব। সমস্ত কিছু একেবারে সুন্দর করে ভাজা হয়ে গেলে এইবার আমি আমার যে সেদ্ধ করা সয়াবিনগুলো ছিল সেগুলো এবার আলুর সাথে একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব, তাতে কিন্তু আরও বেশি টেস্ট হয় আমার মনে হয়। এইবার যে আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কার একটা পেস্ট করে রেখেছিলাম, সেটাই এবার মশলাটা সমস্ত উপকরণগুলোর সাথে একদম ভালো করে একটু সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানোর সময় এবার তো আমাকে কিছু গুঁড়ো মশলা অ্যাড করতে হবে। আমি এখানে নিয়ে নিচ্ছি ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ চিনি আর একটু হলুদ। আর কি, এবার এই সমস্ত গুঁড়ো মশলা দিয়ে এবার ভালো করে একটু জল দিয়ে নেড়ে চেড়ে একদম সুন্দর করে মাখা মাখা করে কষিয়ে নিতে হবে। জানো তো বন্ধুরা, কষিয়ে নেওয়ার সময় একটু ক্যামেরাটা অফ ছিল, তাই তোমাদের সেটা আর শেয়ার করতে পারলাম না। তো দেখো ফাইনালি কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি, কারণ ভালো করে না কষালে সেটা একটা কাঁচা মশলার গন্ধ থেকেই যায়। তাই কিন্তু তোমরা অবশ্যই ভালো করে মশলাটা কষিয়ে নেবে, তারপর তোমরা তোমাদের পরিমাণ মতো জল অ্যাড করে নেবে। তারপর জলটা ফুটে গিয়ে সেটা যখন একটু সামান্য টেনে আসবে, তো তোমরা যেরকম যারা ঝোল খেতে পছন্দ করো বা কষা খেতে পছন্দ করো ঠিক সেম সেরকমভাবে রেখে সেটাকে এবার নামানোর আগে সামান্য পরিমাণ গুঁড়ো গরম মশলা অ্যাড করে দেবে। তো আমার কাছে সানরাইজের মশলাটা ছিল না, তো আমি এখানে এই গুঁড়ো মশলাটাই অ্যাড করে নিচ্ছি। তারপর ব্যাস আর কিছুই না, সামান্য কিছুক্ষণ ফুটতে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে তোমরা এর মধ্যে যেই জিনিসটাকে অ্যাড করবে যার ফলে সেটা কিন্তু আরও দ্বিগুণ টেস্টি হয়ে যাবে, সেটা হলো ঘি। এবার এর ওপর দিয়ে তোমরা সামান্য পরিমাণ, যারা ঘি খাও তারা অ্যাড করতে পারো, আবার তোমরা না চাইলে সেটা নাও অ্যাড করতে পারো। আমি খুব অল্প পরিমাণের মধ্যে ঘি অ্যাড করেছি, যার ফলে কিন্তু এটার সুগন্ধ বা টেস্ট আরও দ্বিগুণ বেড়ে গেছে। নিরামিষ রান্না করতে গেলে আমরা সয়াবিনে শুধুমাত্র আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো ইউজ করি, কিন্তু তোমরা ঠিক এরকমভাবেও একদিন রান্না করে দেখো, তোমাদেরও নিশ্চয়ই অনেক বেশি ভালো লাগবে। আর এটা খেতেও কিন্তু অনেকটা টেস্টি হয়েছে। ব্যাস এইবার ঘি আর গরম মশলাটায় খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম মিক্স করে নিলাম ভালো করে, আর আমার রেডি হয়ে গেল একেবারে সুন্দর একটা সয়াবিনের তরকারি।
তারপর কিন্তু একদম গরম গরম ভাতের সাথে নিয়ে আরও যা যা তোমাদের বাড়িতে রান্না হয়েছে সেগুলো অ্যাড করে দিয়ে তারপর কিন্তু এরকম লাল লাল ঝাল ঝাল এক বাটি সয়াবিন নিয়ে দুপুরের লাঞ্চটা কিন্তু একদম কমপ্লিট করে নিতে হবে। এই রান্নাটা তো ছিল আজকে আমার দুপুরের লাঞ্চের জন্য বেসিক্যালি এটা প্রিপেয়ার করা। তো রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর এখন দুপুরবেলায় জাস্ট লাঞ্চের একটা থালা সাজাচ্ছিলাম, তাই ভাবলাম চলো এই সয়াবিনটা দিয়ে তোমাদের সাথে সেটাও একটু ছোট্ট করে শেয়ার করি। তো দেখো দুপুরের জন্য এখানে গরম গরম সাদা ভাত, এক টুকরো লেবু, আর ওখানে রয়েছে উচ্ছে আলু ভাজা দিয়ে সয়াবিনের থালাটা কিন্তু আমার একদম সুন্দর করে রেডি করা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের সাথে দেখা হবে আবার একটা নেক্সট সুন্দর কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে সবাইকে জানাই টাটা।